হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমাদের সাথে আছে আলিফ। আলিফ, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো শ্যামা থেকে নতুন কালেকশন। এগুলো কিন্তু দেখতে চাইলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এগুলো থাকতেছে দুই হাত প্লাস বহর। এগুলো নিতে চাইলে অর্ডারটা কনফার্ম করবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেয়। এগুলো পার গজ থাকবে মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, এগুলো কিন্তু পার গজ থাকবে মাত্র একশো টাকা পার গজ। দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক থাকছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কিন্তু দুই পাশে পার করা আছে। এগুলো আড়াই হাতে একটু কম বহর, দুই হাত প্লাস থাকবে।
এগুলো দিয়ে কিন্তু জামা ওড়না সেট নিতে পারবেন।
দেখেন জামা ওড়না সবই করতে পারবেন, সেট করে নিতে পারবেন।
এগুলো জামা, এগুলোই ওড়না।
জামা ওড়না সাড়ে পাঁচ গজ হলেই হয়ে যাবে। মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সেমিস পায়জামা সাড়ে চার গজ, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনলি একশো টাকা পার গজে সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আর কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার করলে কিন্তু যে কয় গজই নেওয়ার ইচ্ছা হয় কয় গজই কিন্তু নিতে পারবেন।
দেখেন যার যেটা লাগবে নিতে পারবেন। আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে, সকল প্রকার কিন্তু আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে। এই সুযোগ সুবিধাটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা লাগবে, খুবই সুন্দর কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত অর্ডার করতে হবে, নিলে দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলো কিন্তু অনেকজন রিকোয়েস্টের কালেকশন, রিকোয়েস্টের কালেকশন।
দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো
কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা গজ, পার গজ একশো টাকা।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট করবেন।
একশো টাকা দিয়ে কিন্তু এগুলো অনেক উন্নত মানের কাপড়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, যেইটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। দেখেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যাঁ বলে।